নমস্কার বন্ধুরা, আজ অনেকদিন পর চলে এলাম তোমাদের সামনে। আজকে নতুন একটি ভিডিও নিয়ে চলে আসলাম। আর আজকে ঘরের পাশের বাড়ি আসছি, কেননা আজকে মেয়েটার স্কুল ছুটি, তার জন্য পাশের বাড়ি বাচ্চাদেরও ছুটি, ওদের ঘরে আসছে আজকে খেলার জন্য। আর আমি আসছি একটু মাঠের দিকে ঘুরতে। আর এই যে মাসিমারা এই যে কী কী সবজি গাছ লাগিয়েছে এই দেখো, কিন্তু সবজিগুলো আর নেই। এখানে আছে চাল কুমড়ো গাছ, কি সুন্দর এই যে চাল কুমড়ো হয়েছে, এই দেখো চাল কুমড়োর ফুলও হয়েছে। আমরা তো কুমড়ো ফুলের মানে কুমড়ো গাছের যেই ফুল হয় সেগুলোর বড়া খাই, কিন্তু চাল কুমড়ো ফুলেরও বড়া খাওয়া যায় সেটা জানতাম না, সেটা মাঝখানে একদিন মাসিমা বলল। আর এই যে এরা এদিকে খেলা করছে, চলো দেখাই। পাপা কি করো তুমি মিনি নিয়ে? আর এই গাছটায় দেখো এই যে সীতাফল হয়েছে, কত ভর্তি হয়েছে, কিন্তু এখনো পাকেনি, সবে এই যে কাঁচা এসব। আর এই যে এরা এখানে খেলা করছে। কি খেলা করো তোমরা? কি খেলা করছো? কি খেলা করো?
মিমি ডাকে জলদি।
কই আমি একটু দেখি তোমাদের। ঠিক আছে আমি সামনে দিয়ে আসছি, ঠিক আছে। আর এদিকে দেখো বন্ধুরা একটা শরবতি লেবু গাছ, কি সুন্দর লেবু গাছটায় লেবু হয়েছে, ভর্তি লেবু হয়েছে, কিন্তু এখনো পাকেনি, এই যে কাঁচা কাঁচা আছে, এই যে সুন্দর হয়েছে, পাকার মতন, প্রায় প্রায় পাকার মতন হয়েই গেছে, আর কদিন পরেই পেকে যাবে লেবুগুলো। দেখো এই যে আজকের ওয়েদারটা কেমন যেন মেঘলা মেঘলা ওয়েদার, তার সঙ্গে সুন্দর হাওয়া চলছে, আকাশে একটু মেঘলা মেঘলা। তোমরা কি করছো? অত কান্নাকাটি কিসের? দাঁড়াও, আমরা আসছি আমরা আসছি গোলুদের বাড়ি, পাশের বাড়ি। আমার মেয়েটা এদের বাড়ি এসে খেলে ভালো সুন্দর। এ গোলু, এই যেটা ডিম পাড়াইছে দেখো কোথায়,
এ ভাই এইটা ডিম
এই দেখো,
কাল খুঁজে পাইনি। কালকে
এই যে দেখি কিসের ডিম,
মুরগি মুরগিতে পাড়াইছিল।
কই দেখি, দেখো, দাঁড়াও দাঁড়াও একটু দেখা।
এই যে
এই যে এদিক ওদিক ডিম দিয়ে দেয় কি মুরগিতে?
না, এই জায়গা ধান ছিল, ওই জায়গা পাড়াইছিল।
ওহো, ওই জায়গায় ধান ছিল করে পাড়াইছে।
টুকরিতে রাই না, আরো পারাবে না, টুকরিতে রাই।
হ্যাঁ টুকরিতে রাখে এসো, যাও আরো পারাবে। চলো চলো, তোমরা এদিকে কি খেলা করে দেখি তো, চলো। কই টুকরিতে আরো আছে কি গোলু?
এই জায়গায় একটা আছে।
কই দেখি, কই দেখি, তুমি দেখতে পারবা না, আমি দেখতে পাচ্ছি না।
কোথায়?
ও যে এই টুকরিতে একটা, আর এইটাই গোলু সবে মাত্র রাখলো।
মিমি আসো আসো জলদি আসো।
এই যে তোমরা কই কি রান্নাবাটি খেলছো দেখাও, এগুলো কি মেকআপ বক্স?
হ্যাঁ
কি রান্না হচ্ছে?
এই যে গণেশ ঠাকুরের লাড্ডু লাড্ডু হয়ে গেছে, এখন আমি কলা পাতায় ঢালতেছি।
ওহো, আজকে খেলার কি খেলা, কি খেলার মেনু আজকে?
আজকে
আজকে গণেশ ঠাকুরের পুজো হচ্ছে, তার জন্য কি লাড্ডু বানাচ্ছো? কই একটু গোলু, কই লাড্ডুগুলো একটু দেখাও তো, কেমন হয়েছে লাড্ডুগুলো?
এই যে
ওহো, খুব সুন্দর, খুব সুন্দর লাড্ডুগুলো। আমরাও জানো ছোটবেলায় এরকম খেলতাম জানো, এইসব পাতা দিয়ে, ফল দিয়ে, গাছের ফল দিয়ে আমরাও রান্নাবাটি খেলতাম। কিন্তু আমরা এরকম রান্নাবাটি দিয়ে খেলতাম না, আমরা খেলতাম আচাবাটি দিয়ে। না গোলু, তোমরা খেলো আচাবাটি দিয়ে খেলো?
হ্যাঁ
হ্যাঁ, ওগুলো দিয়ে মজা। আ তুমি তো খালি বাজারে গেলেই আমার রান্নাবাটির সেট চাই, আমার রান্নাবাটির সেট চাই।
আমি খেলি তো।
মিমি চলো এখন ঘরে চলো, যাবে?
একটু খেলি না, পরে যাবো। এই যে মাছ, মাছ
কত খেলবা, সেই সকাল দিয়ে খেলেই যাচ্ছ, আবার তো বিকেলেও আসবা খেলতে।
মা মাছ না,
আজকে আবার মাহি দিদি বাড়ি যেতে হবে না? মাহি দিদিকে বাড়ি ডাকছে।
ছেড়ে দিয়েছো কেন? এটা মাছ।
গোলু বিকালে কিন্তু পেয়ারা নিয়ে আসবো, পেয়ারা মাখা খাবো বিকালে, ঠিক আছে?
বড় কম হয়েছে।
দেখছো, ছোট্ট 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 চিংড়ি।
বড় চিংড়ি মাছ,
ছোট্টর মধ্যে বড়, ঠিক আছে।
এটা এটা কোথা দিয়ে নিয়ে আসছো? এটা কি মাছ নিয়ে আসছো ওটা?
হ্যাঁ দৌড়াও। আমরা এখন ঘরে যাচ্ছি। আর এই যে আমাদের ঘর, ওই যে আমাদের ঘর, লাল লাল কালারের দরজাগুলো দেখা যাচ্ছে। এ গোলু আস্তে আস্তে, রাস্তা দিয়ে গাড়ি আসে, আরামসে যাও, দাঁড়াও আমি আসেনি। এই যে সেই শাকের, কমলি শাকের ফুল, এই দিয়ে খেলা করবা
না, ঘরে যাইয়ে খেলা করবো।
গোলু? এই এই কুয়োটায় মাছ আছে?
জানি না,
কত কমলি শাক হয়েছে, কিন্তু সব পোকা লেগে গেছে। কই দেখি মিম্মি,
একটা ফুল দিলে দেখো কি হবে।
কি হবে?
চলো
চলো চলো চলো। ওহো চলো চলো।
এই যে আরো আছে।
মাসিমা লঙ্কা গাছ লাগিয়েছে কি সুন্দর রাস্তার পাশ দিয়ে, অবশ্য বস্তার মধ্যে লাগিয়েছে, মাটি তে লাগায়নি।
এই দেখো মিমি, তোলো তোলো তোলো,
আর এই যে লঙ্কা গাছে কি সুন্দর লঙ্কা হয়েছে।
আমি নিয়ে যাচ্ছি।
আমরা এটাকে বলি লোকাল ভাষায় বড়ই, বড়ই মরিচ।
এই ব্যাগ ব্যাগ ব্যাগ, এইগুলো আমাকে দিয়ে তোলা হয়েছে।
রাস্তা দিয়ে এই দেখো গাড়ি আসছে, আর এরা এই দেখো রাস্তার পাশ থেকে এই যে ফুল ফুটেছে, সেই ফুলগুলো এই যে তুলছে। আর এদিক দিয়ে দেখো গাড়ি আসে।
কই হয়েছে তোমাকে ফুল তোলা? আর তুলতে হবে না, এখানে অনেক ফুল, সব তুলতে পারবে না। চলো গাড়ি এসে।
আর এই দেখো বন্ধুরা, রাস্তার পাশ থেকে মানে যেই গাছগুলো আছে গাছের গোবর লাগিয়ে রেখেছে, এগুলো শুকিয়ে যাবে, তারপরে রান্নার কাজে ব্যবহার হবে। তারপর আমরা বেরিয়ে পড়লাম। আজকে আমার এক বৌদি বাড়ি যাব, তো তার জন্য বিকালে আমরা বেরিয়ে পড়েছি। এই চলে এলাম আমরা বৌদি বাড়ি। বৌদি বাড়ি এসেই রাস্তার পাশে সুন্দর একটা পেয়ারা গাছ ছিল, পেয়ারা গাছটায় ভর্তি পেয়ারা ছিল। আর এই যে অভি আমাদের পেয়ারা পেরে দিচ্ছে।
ওই দেখো কত দেখা যাচ্ছে।
ভালো ভালো পেয়ারা আছে।
হ্যাঁ পেয়ারা দেখো, ক্যামেরার মধ্যে পেয়ারা দেখো।
ওই তুই পেয়ারা পারতে পারছিস একটাও?
ওই যে ওই ডালে
তোর মা চোখে বাদ দিছে না বলে।
অভি তোমার সামনে দেখো, ওই দাদা পেয়ারা পারে।
তোরা তো সে ঘরে বসেই কইছি বাস নি, তুই শুনিস না তো।
এই দেখো, এই এই দেখো মাহির মা কি বড় একটা পেয়ারা, ওই যে উপরে উপরে অনেক পেয়ারা।
ওইটার ভিডিও কর বড় বাঁশ লাগবে, কত সুন্দর সুন্দর পেয়ারা।
এই একটা একদম কালার গুলোই তো সুন্দর।
ওই জন্য পড়ে যাচ্ছে এক এক বাড়িতে।
মা তুমি খাও, আমি পারছি, তুমি খালি
তোর মার মাথায় ফেলাইছি না। নাও কত একটা বড় দিই।
কাঁচা।
দেখি কি করছো, তোমার পেয়ারাটা দেখাও।
এই যে এই যে আমি খাচ্ছি।
আঙ্গুল পুরো পুরো। হুম,
হুম, আমার কাছে চাকু নাই।
চাকু নাই, দাঁত দিয়ে কামড়া খাও।
না, এটা
এই গাছটাও পেয়ারা।
আমার এই গাছ ওই গাছ বাড়িতে গাম গামলা গামলা তুমি মরিচ পাউডার তেল আর একটু ইয়ে আনো যাও,
আস্তে আস্তে। মরিচ পাউডার, তেল, এই গামলায় ওই সময় দুপুরে খেতে হয়।
সব কিছু দিদি বানাই নাই।
ওই দেখো।
আম দেখাও, আমগুলো ভালো দেখা যাচ্ছে।
হ্যাঁ হুম,
আম এই আরে দুপুরে মাখা খায়। তো ঝুমফাটা তো কত সুন্দর দেখা যাচ্ছে না?
ওর ইচ্ছা করতেছে খাইতে, কি করবে কও?
আম পারো না,
না।
ওই বড়টা তো আমার। ওঠা ওঠা ওঠা, তুমি ওই বড়টা পারো কেন? বড়টা থেকে নিয়ে এসো।
কি দাদু, এর দাদুর নাম কি?
রাঙ্গা দাদু।
রাঙা দাদু।
হুম
মিমি,
ও বাগানে গেছে।
ও মিমি, তুমিও লজ্জা পাও?
হাসো
হাসো একটু, হাসো হাসো মিমি, হাসো।
মেমে, একটু হাসো,
ফোন দেখলে লজ্জা পায়। এই যে দুই মিমি, দুজন মিমি, তোমরা দুজন মিমি।
তাকাও তাকাও। কালকে একটু দাঁড়া করাইছি একটু,
ভীষণ লজ্জা।
কালকে একটু দুজনকে কইছি দাঁড়া একটু ফটো উঠাবো, সে দাঁড়াই না বেড়ায়। তোর খাইতে চলে আসলো বা জামা কাপড় নিয়ে লাগবে। কে নাম
ওইটা দেখবে ওদিকে পড়বে, এদিকে একটু
আই দেখাও কত বড়ই পারছো।
খাওয়া আমার তুই কোন যাবো তারপর।
মিমি
কোথায় আমাকে কোথাও পাঠিয়ে দেবে? তুই টিউশন বন্ধ করে তুই যাবি আমার সাথে?
আয় মিমি।
আজকে বিকালটা খুব আনন্দ করে কাটিয়েছি। রোজই আনন্দ করি, কিন্তু আজকে একটু অন্যরকম আনন্দ হয়ে গেছে। অনেক মানুষ এক জায়গায় ছিল, আর আমরা গাছ থেকে পাড়েই রাস্তার পাশেই বসে বসে মানে পেয়ারা মাখা, আম মাখা এখানে বসে বসেই খাচ্ছি।
টাটা টাটা
আবার আসবা, ঠিক আছে? টাটা করে দাও মিমি, টাটা করে দাও, এই যে টাটা করে,
টাটা করো মিমি, টাটা।
টাটা করে, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও,
ইস লজ্জা, টাটা।
টাটা। এই আমাদের লজ্জা আসে না, ঠিক আছে?
তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এ পর্যন্তই করছি। আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। তোমরা সবাই ভালো থেকো।